এই আমার যশোরের দামাল ছেলেগুলো কোথায় গেল? বিশেষ করে আমার কেশবপুরের সোনার ছেলে যারা রয়েছেন, কেশবপুরের দেশপ্রেমিক যারা রয়েছেন, আপনারা কই? প্রথমে আসেন আমরা কেশবপুর থানার ওসির একটি রেকর্ড শুনে আসি।
যা আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা কোথাও না কোথাও রাজনীতি করে, আমি শামীম ওসমানের ডাইরেক্ট মানে সৈনিক। আমার কথাটা বুঝলেন না? আমরা তো ওইসব কইরাইছি রে ভাই। আমার ওই যে কইলাম যে আমিও চার পাঁচটা মামলা ফেস করছি, আমি কিন্তু ওসি।
আমরা তো অন্যায় করি।
হ্যাঁ, আমার বয়স কম হইতে পারে, কিন্তু আমি কিন্তু চেয়ার হোল্ড করতেছি। আমি যখন এই জায়গায় বসি আমি ওসি।
বাহ, শুনলেন তো, আমি শামীম ওসমানের সৈনিক। হ্যাঁ, আমার আব্বা আওয়ামী লীগের রাজনীতি করে, ওগুলো আমরা করে এসেছি। সম্মানিত বিজ্ঞ বন্ধুগণ, আপনারা যে রেকর্ডটি শুনলেন, এই রেকর্ডটি আমার কেশবপুর থানার রানিং ওসি জহিরুল আলম ওনার নিজের। পয়েন্টে আসি, পাঁচই আগস্ট হাসিনা পালানোর আগে এই ওসি কোনো না কোনো বিষয় নিয়ে একটি জমি দখলকে কেন্দ্র করে প্রতিপক্ষকে হুমকি দিচ্ছেন। উনি বলছেন, আমি শামীম ওসমানের লোক, আমার আব্বা রাজনীতির একজন বর্ষিয়ান নেতা, আমি রাজনীতি করে এসেছি, এমনভাবে হুমকি দিচ্ছিলেন বাংলার জমিনে। এখন প্রশ্ন হলো, এই ওসি সাহেব, আপনি শামীম ওসমানের সৈনিক, আপনি এখন বাংলাদেশে কেন, আমার কেশবপুরে কেন? আরেকটু পরিষ্কার করে বলি, আমার কেশবপুরবাসী শান্তিপ্রিয়, কেশবপুর উপজেলা ঐতিহ্যবাহী উপজেলা, এই উপজেলায় শামীম ওসমানের সৈনিক হিসাবে আপনি এখনও এই যে কেশবপুর থানায় চাকরি করিতেছেন ইনচার্জ হিসাবে, এটি আমাদের প্রত্যাশার বাইরে। শুধু এই নয়, গত চব্বিশ সালে সাতই জানুয়ারি নির্বাচনের আগে এই ওসি সাহেব নিজে বাদী হয়ে অসংখ্য বিএনপি নেতাকর্মীদের নামে মামলা করেছিলেন। তার মধ্যেও আমাদের বর্ষিয়ান নেতা, পরিচ্ছন্ন নেতা, কেশবপুরের আপামর জনসাধারণের আস্থাভাজন জনতার জননেতা জনাব আবুল হোসেন চাচার নামেও মামলা করেছিলেন। ওই যে আঠাশে অক্টোবর যে আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে গাড়ি ভাঙচুরের মামলা দিয়েছিলেন। এমনকি কেশবপুরে আরও অসংখ্য নেতাকর্মী রয়েছে যাদেরকে আপনি হয়রানি করেছেন। কেশবপুরের কোনো বিএনপি নেতাকে আপনি ঠিক মতন ঘরে ঘুমাইতে দেন নাই, এটি কিন্তু আমরা কেশবপুরবাসী ভুলি নাই। সম্মানিত বিজ্ঞ বন্ধুগণ, এই ওসি জহিরুল আলম উনি নিজেই সাক্ষ্য দিয়েছিলেন উনি শামীম ওসমানের সৈনিক। অথচ আমরা শামীম ওসমান সম্পর্কে জানি উনি একজন গডফাদার ছিলেন। উনি নারায়ণগঞ্জের যে আলোচিত সেভেন মার্ডার, সেই সেভেন মার্ডার সঙ্গে জড়িত। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলন চলাকালীন এই নারায়ণগঞ্জে নেট বন্ধ যে সময় ছিল উনিশে জুলাই, তখন ওনার পরিবার নিয়ে রাজপথে এভাবে নির্বিচারে গুলি চালিয়েছে শিক্ষার্থীদের উপর। অর্থাৎ সেই শামীম ওসমান তার অপকর্মের জন্য দেশ ছেড়ে পালিয়ে চলে গিয়েছেন। আর সেই শামীম ওসমানের সৈনিক দাবি করা ওসি জহিরুল আলম বাংলার জমিনে কোথায় চাকরি করবে কি না করবে, কি শামীম ওসমান ওনার আব্বার কাছে যাবে, সেটি আমাদের দেখার বিষয় নয়। অন্ততপক্ষে আমাদের কেশবপুরের মাটিতে আমরা ওনাকে আর দেখতে চাই না। ওনার প্রত্যাহারের জন্য জোর দাবি জানাচ্ছি। এই উদাত্ত আহ্বান ঊর্ধ্বতন যারা রয়েছেন তাদের কাছে রাখবো, পাশাপাশি কেশবপুরবাসী আওয়াজ তুলবেন, এটি আমার কথা। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।